دور کر دے جو دین اور ایمان سے، ارے دور کر دے جو دین اور ایمان سے، ایسی شان ایسی عظمت نہیں چاہیے۔ دور کر دے جو دین اور ایمان سے، ایسی شان ایسی عظمت نہیں چاہیے۔ ارے مل گئی ہے نبی کی غلامی ہمیں، اب زمانے کی دولت نہیں چاہیے۔ এ দৌলত দিয়ে কি করব? যেই দৌলত আপনাকে আমাকে দামানে মোস্তফা থেকে সরিয়ে নেয়, এ দৌলত দিয়ে আমি কি করব? আচ্ছা, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনি একেবারে বিশ তিরিশটা ফ্যাক্টরির মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক, দশ বিশ তিরিশটা পাজেরো প্রাডো গাড়ি আপনার পিছনে ঘুরে, হাজার হাজার আপনার পিছনে ঘুরতেছে। আপনি যাই কিছু বলেন, মেমোরিতে রাখতে হবে, এক সময় যখন শেষ হবে, সবগুলো ফেলে আমাকে কবরস্থানে চলে যেতে হবে।